খুবই দারুণ একটা জিনিস। এবং এই চেন, এই লকেটটা কিন্তু ওপেনেবল। এটা হচ্ছে পুরোটা মাদার পার্ল দিয়ে করা। এটা টার্কিশ লকেট, আমি আবারও বলছি এটা টার্কিশ ডিজাইনের করা। এটার মধ্যে হচ্ছে পুরোটা এরকম সুন্দর মাদার পার্ল আছে। মাদার পার্লের উপর দেখেন একটা ডিজাইনার ডাইস আছে, টার্কিশ ডিজাইন, হ্যাঁ, উপরে একটা টার্কিশ ডিজাইন আছে। আর লকেটটা কিন্তু ওপেনেবল। এই দেখেন পেছন থেকে লকেটটা খুলতে পারবেন, পেছন থেকে লকেটটা খুলতে পারবেন। এটা সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে, বিশেষত্ব হচ্ছে আপনি যে কোনো এক লেয়ারের একটা মালা পরলেন, সে মালার মধ্যে এটা হুকটা ঠাস করে লাগায় নিতে পারবেন। যে কোনো এক লাইনের, মানে চিকন এক লাইনের মালা যখন পরবেন তখন এটার মধ্যে লাগায় নিতে, এটা একটু দেখো, এটা একটু খুলে দাও তো, এটা একটু খুলে দাও, এই মালাটা একটু খুলে দাও, এটা দাও,
এইটা।
হ্যাঁ হ্যাঁ ওই সাদাটা একটু খুলে দাও, রিয়েল পার্লের মালাটা। এ দেখেন, এই যে একটা চেন নিলাম, চেনের মধ্যে এরকম একটু দেখছেন সুন্দর এটা লাগাই নিলেন, নিজেরটা নিজে এরকম সুন্দর করে লাগাই নিলেন, খুবই দারুণ। এটা হচ্ছে গিফটও দেয় না, ডিসকাউন্টও পাই না। এটা দেখেন, এটা গলারটা এবং কানেরটা। আরিস্তা আপু, আমার নামে এত বদনাম করেন না আপা, বসে বসে। আপনাকে আমি অনেক ভালোবাসি, আমার নামে কেন বদনাম করতেছেন বসে বসে? সোল্ড আউট শুনলেও খারাপ লাগে, আমি জানি সোল্ড আউট শুনতে খারাপ লাগে, কিন্তু কি করবো, আমি তো প্রোডাক্ট স্টকে যেগুলো অল্প থাকে সেগুলো আমরা ডিসকাউন্টে একদম স্টক আউট করে দিই, বিষয়টা এরকম। এবং যারা ওকে, এটা হলো গিয়ে মাদার পার্ল দিয়ে পুরোটা, এটা দেখবেন যে গোল্ডের শোরুমে এটা একটা টার্কিশ ডিজাইনের এই লকেটটা, এবং ইভেন আপনি হাবিব গোল্ডের মধ্যে একটু চেক করবেন, আপনি ফেসবুকে সার্চ করবেন হাবিব গোল্ড লিখে, তাহলে দেখবেন যে হাবিব গোল্ডের যে উপরে এই যে উপরে যে ডিজাইনটা না, এটা পুরো হাবিব গোল্ডের এই ডিজাইনটা। এটা আর একটা প্রজাপতি ছিল আমাদের, ওই দুটা ডিজাইন, এই দুটা ডিজাইন একদম হুবহু কপি হাবিব ডিজাইনের, হাবিব গোল্ডের ডিজাইন। এটা হচ্ছে এরকম খুব সুন্দর, এটাও খুব দারুণ। এটা একটা প্লেটের মধ্যে এরকম মাদার পার্লটা আটকানো এবং তার উপর এরকম ডিজাইনার ডাইসও করা, আর এটা কিন্তু এরকম ঝুলানো একটা কানের দুল, এটা খুব সুন্দর। এটা আমি বলবো যে কোনো ড্রেসের সাথে আপু আপনি পরবেন, গলারটাও দারুণ, আপনি ওপেন করে পরতে পারবেন। আপনার ধরেন এরকম একটা চিকন গোল্ডের চেন আছে, এটা দিয়েও যেমন পরতে পারবেন, তেমনি হচ্ছেন যে আপনার একটা এক লেয়ারের একটা পার্লের মালা যদি থাকে, ধরেন আপনি এরকম একটা পার্লের মালা আছে, আমি সবাইকে বলবো এরকম একটা এক লেয়ারের পার্লের মালা নিয়ে নিন। এরকম এক পার্লের একটা লেয়ারের একটা পার্লের মালা থাকলো, ওইটার মধ্যে আপনি টুক করে এই লকেটটাকে খুলে লাগাই নিতে পারবেন। এই যে দেখেন, লকেটটাকে পেছন থেকে সুন্দর করে খুলে এটার মধ্যে লাগাই নিতে পারবেন। তাহলে মাঝে মাঝে হয় না যে আমরা লকেট দিয়ে এরকম পরি, এরকম লকেট দিয়ে আপনি এরকম করতে পারবেন, মানে নিজের ডিজাইন নিজের সুন্দর করে করতে পারবেন। যদি এরকম, এটা কিন্তু রিয়েল পার্ল, এরকম রিয়েল পার্লের এক লেয়ার চিকন রিয়েল পার্লের মধ্যে আপনি এরকম আটকাতে পারবেন, মানে যেখানে খুশি সেখানেই আপনার চেনের মধ্যে হোক, আপনি এরকম চেনের মধ্যে আটকাতে পারবেন। আপনার যদি মনে হয় রিয়েল পার্লের মধ্যে আটকাবেন, সেভাবেও আটকাতে পারেন। রিয়েল পার্লের এরকম একটা চিকন লাইন আপনি কিনে নিন, এটা কিন্তু খুব ফ্রেশ, একদম A grade real pearl, ঠিক আছে? এটা কিন্তু একদম এ গ্রেড। দেখেন এক বিন্দু কোনো দাগ নাই, মানে চাঁদেও দাগ আছে, তাও আমার এই পার্লে কোনো দাগ নেই, এতটা স্মুথ এই পার্লটা, এটা এত সুন্দর, এটা অনেক সুন্দর।
আজকে কিন্তু আবার গোল্ডের দাম বেড়েছে 1,75,000 টাকা। আল্লাহ বলেন কি, থাক আমরা গোল্ড কিনবো না কিছু না। আপু 5-6 দিন হয়ে গেছে, 13 mm হোয়াইট কালার বাটন পার্লে 3 লাইন দিয়ে 2 লাইন বাধাই করে রেখেছি, অর্ডার কনফার্ম করেছে, এখন আমি হাতে পাই না। আপু তোমার মডারেটরদের মেসেজ করেছে, আমাকে বলেছে এখনো বাধাই করা হয় নাই, সময় লাগবে, পরে হয়তো বা শুনতে হবে সোল্ড আউট। প্লিজ আপু একটু বলো না কবে পাঠাবে। প্রীতি জাহান আপু, আপনারটা যদি বাধাই করে দিতে বলেছে তাহলে বাধাই চলতেছে আপা। যদি আপনার অর্ডার কনফার্ম হয় আপনি প্রোডাক্ট অবশ্যই পাবেন, কিন্তু অর্ডার মানে আছে, আপনি টেনশন করেন না, আমি ওটা বিষয়টা দেখবো, কারণ অনেক বেশি বাধাই জমে গেছে, বাধাই কারিগর শেষ করতে পারতেছে না প্রোডাক্টটা। এটা গলারটা এবং এটা কানেরটা, এটা অবশ্যই যারা একটু সিম্পলের মধ্যে কিছু নিতে চান এটা নিতে পারেন। আমি কিন্তু গলার এইটা মানে চেন অথবা পার্ল এটা কিন্তু দিচ্ছি না, শুধুমাত্র পাবেন লকেট। আমি বারবার বলি, তারপরে কিন্তু লাইভের পরে যখন ডেলিভারি নেয় তখন বলে আপু আমি তো দেখেছিলাম চেনটা সহ, আমাকে কেন চেনটা দেওয়া হলো না, এরকম আস্কিং করে। তো আমি বারবার বলবো লাইভটাকে 10 বার দেখে তারপর আপনারা পারচেস করবেন। আমি শুধু লকেট এবং কানের দুলের কথা বলবো, এটার প্রাইসটা বলি। মাদার পার্ল দিয়ে করা লকেট এবং কানের দুলের প্রাইস হচ্ছে আপু 1350 টাকা। লকেট এবং কানের দুলের প্রাইস হচ্ছে 1350 টাকা। এটা খুব সুন্দর, এটা টার্কিশ একটা ডিজাইন এবং একদম অরিজিনাল হাবিব গোল্ডের ডিজাইন। এটার প্রাইসটা হচ্ছে 1350 টাকা, মাদার পার্ল দিয়ে করা। এবং এটা শুধু লকেট এবং কানের দুলের প্রাইসের কথা আমি বলেছি, আমি কিন্তু এটার সাথে চেন প্রোভাইড করছি না অথবা পার্লের মালাও প্রোভাইড করছি না। আপনার পার্লের মালা থাকলে সেটার সাথে আমি বলেছি এভাবে পরে নেবেন, তাহলে দেখেন সুন্দর ছোট্ট একটা সেট হয়ে গেল, কানেরটা গলারটা সহ আপনার সুন্দর একটা সেট। এটা আমার যদিও এরকম কানেরটা সহ সুন্দর একটা সেট হয়ে যাবে। এরকম আমি ড্রেসের সাথে সিম্পল যদি কিছু পরি এরকম মাঝে মাঝে পরি। আমার।